বন্ধুরা আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী ও পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই নতুন নিয়োগে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে A to Z জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে চান, তো তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু উত্তর সহকারে দেওয়া রয়েছে। আপনি যদি একটু ভালোভাবে পড়তে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন এবং ভাইবা পরীক্ষার জন্যও কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা Send Money করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি সাথে সাথেই আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে কিন্তু 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ভর্তি করা হবে। তো এখানে আবেদন করতে আপনাদের বয়স যেটা হতে হবে, তো এখানে আবেদন করতে আপনার বয়স হতে হবে 1 জুলাই 2025 তারিখে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু বয়সের কোনো ধরনের কম বেশি হলে কিন্তু হবে না। তো এখানে আবেদন করতে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার শারীরিক যোগ্যতা। তো এখানে যে সকল প্রার্থীদের অর্থাৎ পুরুষ প্রার্থীদের উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা হতে হবে 5 ফিট 1 ইঞ্চি। ওজন হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 54 কিলোগ্রাম অর্থাৎ 54 কেজি, এটা কিন্তু সর্বনিম্ন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 46 কিলোগ্রাম অর্থাৎ সর্বনিম্ন 46 কেজি। বুকের মাপ হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। তো এখানে দেখেন আরেকটা বিষয় দেওয়া রয়েছে, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। অর্থাৎ ডিফেন্সের কিন্তু একটা আদর্শ মাপ রয়েছে, অর্থাৎ আপনার উচ্চতা অনুযায়ী আপনার আদর্শ ওজনটা আসলে কত হয় সেটার উপর কিন্তু নির্ভর করবে। তো এখানে যদি আপনার ওজনের উচ্চতা অনুযায়ী ওজন যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তো এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো যে সকল প্রার্থীরা জাতীয় মাধ্যম থেকে অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 অথবা যদি এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে থাকেন এবং এসএসসি বা এইচএসসি পরীক্ষার যে কোনো একটিতে যদি 4.50 পেয়ে থাকেন, অর্থাৎ দুটো মিলিয়ে যদি আপনার 9.5 পয়েন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা ইংরেজি মাধ্যম রয়েছেন ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ দেখেন বলা হয়েছে যে 2024 সালের এইচএসসি এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং ও লেভেলে পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। অর্থাৎ যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনাকে এখানে আবেদন করতে অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে। যারা বিবাহ করে ফেলেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না এবং অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। তো এখন আসি এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখেন বিস্তারিত কিন্তু বলে দেওয়া হয়েছে আপনারা এখানে কিভাবে আবেদনটি করবেন। আপনাদের আবেদন শুরু হবে 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করার জন্য আপনাকে যেতে হবে, দেখেন join.army.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে যে হোম পেজ পাবেন, হোম পেজের উপর ডান পাশে অ্যাপ্লাই নাও ক্লিক করতে, অর্থাৎ অ্যাপ্লাই নাও একটা বাটন পাবেন, সেখানে ক্লিক করে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। পরবর্তীতে আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক অথবা Visa, Master card, tap, bKash, Nagad এবং রকেটের মাধ্যমে 1000 টাকা ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য। এই টাকা কিন্তু আর ফেরত দেওয়া হবে না, আবেদন কিন্তু প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অর্থাৎ আপনারা আবেদন করার পরে কিন্তু আপনাদেরকে এই টাকাটা জমা দিতে হবে, অর্থাৎ 2000 টাকা কিন্তু জমা দিতে হবে এবং জমা দেওয়ার পরেই কিন্তু আপনাদের প্রাথমিকভাবে সাক্ষাৎকারের যে কল আপ লেটার সেটা কিন্তু পাওয়া যাবে। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যার জন্য কিন্তু আপনারা এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আরও অনেক কিছু দেওয়া হয়েছে, যেখানে নির্বাচন পদ্ধতি, এখানে কিন্তু বেশ কয়েকটি পদ্ধতি অনুসরণ করে একজন প্রার্থীকে নিয়োগ করা হয়, অর্থাৎ ভর্তি করা হয়। এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনারা যারা নিয়মিত ডিফেন্সের তথ্য জানতে চান, সঠিক তথ্য জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। তাহলে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু সাথে সাথেই আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যাবে। তো আপনি কিন্তু মুহূর্তের মধ্যেই সেই ভিডিওটি দেখে বিষয়টি জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।